খুব বয়স্ক লাগতেছে না? খুব বয়স্ক লাগতেছে। কেমন বয়স লাগতেছে?
তিরিশ।
অনেক লাগতে বলছি বিশ বাইশ।
হুম।
হুম, কি লাগবে? বৃষ্টি দিতে পাগল আছে, পাগল পাগল। হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। বোন, আপনার জন্য এই লাইভটা খুবই কি বলবো যে একটা অফারের লাইভ হবে। আর এমন অফার আপনি আজকে সারাদিনে পাবেন কিনা সন্দেহ আছে। আজকে সারাদিনে একটা স্পেশাল এবং সেরা একটা অফার দিব আপনাদেরকে। যে অফারটা হচ্ছে বাংলাদেশের প্রথম যে ঋষিকা সিল্ক আপনাদেরকে এত কম দামে কোনো প্রতিষ্ঠান দিচ্ছে, যেটা আমরা আমরা আপনাদেরকে ঋষিকা সিল্কগুলো এত কম প্রাইসে দিচ্ছি বোন। ইনশাআল্লাহ আজকে আমি ড্রেস দেখাবো, প্রচুর ড্রেস দেখাবো আপনাদেরকে। আপনারা ড্রেস দেখবেন, আর যার যেটা পছন্দ হবে তাড়াতাড়ি অনলাইনের মাধ্যমে অর্ডার করে নেবেন। আর যেটা যেটা পছন্দ হবে সেটার জন্য দোকানে আসতে পারেন, দোকানে আজকে সারাদিন আসতে পাবেন। দ্বিতীয়ত আপনি আজকে চাইলে দোকানে নেই না এসেও যে ভাই আমি তো দোকানে আসতে পারবো না, আমার অনেক কাজ আছে বাসায়, আমি একটু বিজি, আমি আজকে বের হতে পারছি না, কিন্তু আমার ড্রেসটা ভালো লাগছে, তাহলে বলবো যে বোন আপনি অনলাইনে অর্ডার করেন। আমরা ক্যাপশনে নাম্বার দিয়েছি, প্রায় অনেকগুলো নাম্বার দিয়েছি, প্রত্যেকটা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনি অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আজকে অনেক ড্রেস ইনশাল্লাহ দেখেন, লাইভটা এনজয় করেন। আমি আজকে পুরো শেষ পর্যন্ত আপনাদেরকে ড্রেস দেখাবো, শেষ পর্যন্ত আপনারা থাকবেন লাইভের মধ্যে। ড্রেস কে খুলবে? আসো, তুমি হেল্প করো ওকে। সব সরাও, আগে ঋষিকা দেখাও, ঋষিকাকে দেখাও, তারপরে একটা একটা করে সব কালেকশন দেখাবো। বসো, একজন এখানে বসো, সুন্দর করে বসো।
মারবি মারবো নিচে ছেলে কি পারবি না।
হ্যাঁ সরো, তুমি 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 সরে যাও, তুমি সরে যাও। তুমি জাস্ট এখানে বসে ওই বাতাসে উল্টাপাল্টা হয়ে যাবে, ওটা সোজা করে দিও। তুমি বসো এখানে, ঠিক আছে। অরিজিনাল ঋষিকা সিল্ক, এই বাংলাদেশে একমাত্র আমরা যে প্রতিষ্ঠান আপনাদেরকে সব থেকে রিজনেবল এবং কম প্রাইসে অফারটা দিয়ে দিব এই অরিজিনাল ঋষিকা সিল্কটা ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকেন, আর যেটা যেটা ভালো লাগবে তাড়াতাড়ি করে অনলাইনে অর্ডার করে দিবেন। এভাবে ধরো, এভাবে ধরো, এই এভাবে ধরো। হুম, অনেক সুন্দর। এটা কি সামনের সাইড ব্যাক সাইড একই রকম থাকবে নাকি?
সেম প্রিন্ট, same print
এটা hundred percent same print নাকি? অরিজিনাল ঋষিকা সিল্ক। আচ্ছা, এইভাবে মনে হবে না, আমারই দেখাতে হবে, আমি দেখালে সুন্দর হবে না?
তুমি দেখাইলে আরো সুন্দর লাগবে।
ঠিক আছে, তাহলে সরাও, উঠো উঠো, আমি দেখাচ্ছি। হুম হুম আচ্ছা ঠিক আছে না?
আমাদের কি লাগবে? হুম,
ঠিক যাও, আমি দেখানো স্টার্ট করতেছি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ঋষিকা সিল্কের ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা অফার পাবেন। এটা অরিজিনাল ইন্ডিয়ানটা দিচ্ছি, এটা কিন্তু আমাদের দেশীয় ড্রেস না, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস। আর এটা সফট কাপড়, একবারে কি কাপড় এটা?
সফট
সফট কাপড়। ঋষিকা সিল্ক পরতে চায় না এমন কোন মেয়ে আছে বলতো? প্রত্যেকটা বোন পরতে চায়, প্রত্যেকটা বোন কি চায়?
করতে চায়
এই ঋষিকা সিল্ক খুঁজে এবং ঋষিকা সিল্ক পরতে চায়। এবং মার্কেটে এই ঋষিকা সিল্ক গুলাই বিক্রি হচ্ছে বারোশো পনেরোশো টাকায় নিচে সেল করে না, যেটা অরিজিনালটা আমরা যেটা দিচ্ছি আপনাদেরকে অরিজিনালটা দিচ্ছি। আর এটা আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশে দিচ্ছি। প্যান্টটা, এই প্যান্টটাও প্রিন্ট, প্যান্টটাও সিল্ক কাপড়ের এবং প্যান্টটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, পুরোটা প্রিন্ট করা থাকবে প্যান্টের মধ্যে। আর এটা দুপাট্টা হচ্ছে, এই যে দুপাট্টা, এটা শিফন। দুপাট্টা কিসের এটা?
শিফন দোপাট্টা,
শিফনের মধ্যে dupatta, hundred percent original Rishika silk, যেটা ইন্ডিয়ানটা, একমাত্র আমরা কম প্রাইসে দিচ্ছি। অর্ডার করেন এক্ষুনি, অনলাইনে অর্ডার করেন এক্ষুনি। এইটা দেখেন, এইটা কালার হচ্ছে, এটা এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। এটা কি কালার?
পেঁয়াজ কালার,
পেঁয়াজ কালার, অসম্ভব সুন্দর কালার, দেখার মতো বোন, আপনি একটাও বাদ দিতে পারবেন না। লাইক দাও, একটাও বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালেকশন আপনার ভালো লাগবে, ধরো ভালো লাগবে ইনশাল্লাহ। এবং এই ড্রেসটার সামনের সাইড আর হচ্ছে ব্যাক সাইড একই রকম, একই রকম থাকবে ডিজাইন। এই যে প্যান্টটা, প্যান্ট সম্পূর্ণ ডিজাইন করা প্যান্ট। আমি একটু খুলি, প্যান্টটা খুলি, নাহলে বুঝবেন না। এই যে এই যে প্যান্টটা, এটা এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর প্যান্ট এটা।
আর কাপড় যথেষ্ট পরিমাণ দাম।
আরে অনেক কাপড় দেওয়া বেটা, এই যে আমার মতো যদি শুকনা মানুষ হন তাহলে তো কোনো কথাই নাই, দুইজনের হয়ে যাবে।
দুইটা ড্রেস হবে,
এই যে এই যে এক সাইড গেল, এই যে আরেক সাইড গেল, দুইজনের হয়ে যাবে ড্রেস, ঠিক না? দাও, ওর মতো হলে তিনটা।
আমার মতো হলে তিনটা
আর দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও। ওর মতো হলে তিনটা, আমার মতো হলে দুইটা, নাকি?
হ্যাঁ,
দাও, এই যে দাও, মাশাআল্লাহ। এটা দুপাট্টা শিফন। এই ওড়নার দামই আছে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা ওড়নার দাম আছে। এটা শিফনের ওড়না, পিওরের শিফনের ওড়না। সরাও, এটা কি গোল্ডেন?
গোল্ডেন,
আল্লাহ, গোল্ডেনটা আরো সুন্দর করছে মাশাআল্লাহ, অতি স্মার্ট কালার। হ্যাঁ, গোল্ডেনটা সেই না, সেই সুন্দর গোল্ডেনটা, অনেক আনকমন।
সেই সেই
আর কাপড় কি সফট দেখেন, বড় লাইটটা দাও, কাপড় কি সফট দেখাও, একদম সফটের মধ্যে, একেবারে সফটের মধ্যে। এই যে এত বড় একটা ঋষিকা সিল্কের ড্রেস, আমি যদি চাই এটা আমি পকেটে নিতে পারবো। দেখাই আমি, দাঁড়ান, এই দেখেন, এই ড্রেসটা এতটা সফট পিওরের, আমি এটা পকেটে নিতে পারবো। এই যে দেখেন, এটা কিন্তু পুরো ড্রেসটা, এই দেখেন পকেটে ঢুকাচ্ছি, পকেটে ঢুকে এসে দেখছেন, একদম সফটের মধ্যে, একদম পিওরের মধ্যে থাকবে। এটা বুঝাই যাচ্ছে না যে আমার পকেটে কোনো ড্রেস আছে, বুঝতে পারছেন? এটা একেবারেই সফটের মধ্যে। এই যে ম্যাজিক, এই যে বের হয়ে গেছে। মাইকটা দেখাই তো, কবুতর কবুতর বেরিত।
এত সফট। এবার ভাবেন যে ড্রেসটা কত পিওর ড্রেস। এগুলাই এটাই অরিজিনাল ঋষিকা সিল্ক, আর এটাই বাহিরে হাজার টাকার উপরে সেল করে। ধরো, আর এটা প্যান্টটা আমি আর খুলবো না, প্যান্ট প্রত্যেকটা এরকম ঋষিকা সিল্কের কাপড় এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে প্যান্টে। খুবই সুন্দর বোন, খুবই সুন্দর। এক পিস অন্তত পক্ষে কালেকশন করেন ইনশাল্লাহ। আপনি ভালো জিনিস যদি পেতে চান তাহলে এক পিস কালেকশন করেন ইনশাল্লাহ, আপনি ভালো জিনিস পাবেন। এটা দুপাট্টাটা, দুপাট্টাটা হচ্ছে শিফন, পিওর প্রিমিয়াম শিফন, মাখন শিফন। এটা ওনার দামই আছে পাঁচশো থেকে ছয়শো টাকা। ওরে খাইছে, এটা কি? এটা তো আরো সুন্দর, হ্যাঁ আরো সুন্দর। এটা বাঙ্গি কালার, এটা বাঙ্গি কালার। এই যে এটা হচ্ছে বাঙ্গি কালার, খুব সুন্দর কালার, এটা অনেক সুন্দর কালার বোন, এটা অনেক সুন্দর কালার। প্রিন্টটা কি দেখেন, প্রিন্টটা কি দেখেন, কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর প্রিন্ট এটা দেখেন, অনেক সুন্দর। আর এটা হচ্ছে প্যান্ট, এই যে প্যান্টটা মনে করবেন এই প্যান্টের দাম আছে ছয়শো, আর ওনার দাম আছে পাঁচশো, কত হলো এগারোশো। আর পুরো ড্রেসটা পাচ্ছেন আপনি ছয়শো পঞ্চাশ টাকা, তার মানে এটা ফ্রি, এটা গিফটে পাচ্ছেন। কিসে পাচ্ছেন?
গিফটে
এটা ছয়শো পঞ্চাশ টাকা দাম তুলনা, এটা গিফট, এটা ফ্রি পাচ্ছেন ইনশাল্লাহ। আমাদের পক্ষ থেকে আপনাদের গিফট দিয়ে দিলাম ইনশাল্লাহ। মাত্র দিলাম, দাও দুপাট্টাটা, এটা পিওর শিফনের দুপাট্টা, এটা মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক আনকমন, অনেক আনকমন। জলদি নেন। কে কোন জায়গা থেকে দেখছেন একটু বলেন আমাকে কমেন্টের মাধ্যমে। দাও। I high, এটা কি কালার? এটা কি কালার? পাতা গ্রিন। I high, অস্থির বেটা, কালারটা সেই সুন্দর। ও ঋষিকা সিল্কে এত সুন্দর ডিজাইন কালার আগে কখনোই দেখেন নাই। আহ দুই বছর আগে আহ অন্যগুলো, হ্যাঁ আচ্ছা সব দেখাবো বোন, সব দেখাবো, আপনি যদি ধৈর্য সহকারে থাকেন। এই যে দেখেন এটা কি, এটা কত সুন্দর দেখেন, এটা অনেক আনকমন, অনেক আনকমন। এটা ধরো অনেক সুন্দর dress, hundred percent original Rishika silk. এবং এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা বোন। এই ঋষিকা সিল্কের মধ্যে কোয়ালিটি আছে তিনটা, কয়টা?
তিনটা
একটা আছে আহ, একটা আছে সাতশো পঞ্চাশ টাকার কোয়ালিটি, আরেকটা আছে আটশো ছয় আটশো পঞ্চাশ টাকার একটা কোয়ালিটি, আরেকটা আছে তোমার হাজার টাকার উপরে কোয়ালিটি। তো আপনি হয়তো সাড়ে সাতশো টাকার কোয়ালিটিটা, যেটা সাড়ে ছয়শো অফার দিলাম সেটা নিয়েছিলেন, আর এখন যে অফারটা দিচ্ছে এটা হচ্ছে হাজার টাকা ঋষিকা সিল্ক। এটা কত টাকা দামের?
হাজার টাকার
আপনি যদি জিনিস চিনে থাকেন, জিনিস পরে থাকেন, তাহলে আপনি কাপড় ধরলে বুঝতে পারবেন এটা পিওরের কাপড়। আমি কিন্তু দেখাইছি একটু আগে, ধরো আমি আবার দেখাই, আমি একটু আগে আবার দেখাইছি যে এটা পুরোটা ড্রেস, ঠিক আছে? এটা এতটা পিওর, এই যে আমার পুরো পকেটে চলে যাবে, তার মানে কতটা পিওর হলে একটা পকেটে চলে আসে একটা পুরো ঋষিকা সিল্ক। এই দেখেন পুরো ড্রেসটা পকেটে ঢুকে গেল, পকেটে ঢুকে গেল, ঠিক আছে? তার মানে এটাকেই বলা হয় যে এটা অরিজিনাল পিওর, অরিজিনাল পিওরের ড্রেস বলা হয় এটাকে। তো ইনশাল্লাহ আপনারাও ঝটপট নিয়ে নেবেন, দেরি করবেন না। যদি পিওরের কিছু চান, হাজার টাকার উপরের প্রিমিয়াম কালেকশনটা ছয়শো পঞ্চাশ টাকায় নিতে চান, তাহলে এই ড্রেসটা অবশ্যই নিয়ে নেবেন। ধরো জামা কাপড় অনেক বড়, আমি তো বলছি যে বোন এটা আমার মতো মানুষের দুজন হবে, যদি আমার মতো বডি হয়ে থাকে তো দুজনের হবে।
হ্যাঁ, জামার কাপড় কতটুকু আছে দেখছো?
এটা প্রচুর বড়, এখানে মনে হয় ষাট ইঞ্চি প্লাস। আর এটা লম্বাটা হচ্ছে, এই যে দেখেন, ও কিন্তু আমার থেকে অনেক লম্বা, মানে ও তাহলে হচ্ছে পাঁচ ফিট আট ইঞ্চি মনে হয়। এই দেখেন ও এখানে শোল্ডারে ধরছে, ওর ওর হাঁটুর নিচে চলে আসছে, একবারে নিচে মানে চলে গেছে, লম্বা অনেক বড়। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা এটা, দুপাট্টাটা দাও। আর এই যে দুপাট্টাটা, এটা মাখন শিফনের দুপাট্টা, মাখন শিফনের দুপাট্টা দাও।
দোপাট্টা
আরেকটা কালার দাও, এটা মাস্টার্ড কালারটা দাও, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওহ দারুণ না, এটা দারুণ করছে মাশাআল্লাহ, কি যে সুন্দর করছে।
দারুন।
ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম থাকবে নাকি? দাও প্যান্টটা দাও, এটা হচ্ছে প্যান্টটা, দুপাট্টাটা দাও, এটা হচ্ছে দুপাট্টাটা। অনেক সুন্দর ড্রেস দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, দামি একটা ড্রেস দিলাম আপনাদেরকে। এটা দাও, এটা কালারটা মেহেদি কালার, এটা কি কালার?
মেহেদি কালার।
মেহেদি কালার
এটা মেহেদি কালার। খুলে গেছে পুরো ড্রেসটা, এতটা প্রিয়রের কাপড় উল্টা হয়েছে,
উল্টা,
মা হয়ে যাবে।
বুঝলাম না। ড্রেস কি মজা নাইনি আমার লাগে, কি ছাড়া লাগছে তোর এটা।
আবার উল্টে, আবার উল্টে হবে না।
এই যে এখন ঠিক আছে, এই
হ্যাঁ, পারফেক্ট।
এই নেন, এই নেন, এটা খুবই সুন্দর কালার, এটা হচ্ছে মেহেদি কালার। কি কালার এটা?
মেহেদি কালার।
মেহেদি কালার, অরিজিনাল ঋষিকা সিল্ক, ছয়শো পঞ্চাশ টাকা। জলদি করে অর্ডার করেন, এক্ষুনি অর্ডার করেন। দুপাট্টা শিফন, পিওর শিফনের দুপাট্টা, এক্ষুনি অর্ডার করে নেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার। ওরে খাইছে রে, এটা আরো সুন্দর কালার, আরো সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, আরো সুন্দর ডিজাইন আর কালার। এটা দেখছেন কি করছে, এটা অনেক সুন্দর।
যারা আর কি ছোট প্রিন্টে চায়, ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর হবে।
হ্যাঁ প্যান্টটা কে দিবে? এই যে প্যান্টটা, এটা এটা দুপাট্টাটা, এটা হ্যাঁ দুপাট্টাটা, এটা প্যান্টটা দাও, প্যান্টটা দাও, এই যে প্যান্টটা এটা। এক বোন বলছে ধানমন্ডি, ধানমন্ডি থেকে দেখতেছেন, অনেক ধন্যবাদ। প্যান্টটা খুলে দেখান, প্যান্ট খুলে দেখাবো? আচ্ছা দেখাচ্ছি, দাও, এটা এটা খুলে দেখে দাও। আসলে প্যান্ট না খুলে বুঝতে পারবেন না যে কাপড়টা কতটুকু বড়। আমি কিন্তু এর আগেও আপনাদেরকে প্যান্ট খুলে দেখাইছি। ধরো প্যান্টটা দাও, এটা পুরো ড্রেসটা আপু, এবং প্যান্টটা খুলে দেখাচ্ছি তার একটা মিনিট। এই যে এটা প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, দেখছেন প্যান্টটা কত বড়, কত সুন্দর, সেম কাপড়ের সেম ডিজাইনের প্যান্ট। প্যান্টটা দিলাম, দাও দুপাট্টাটা দাও। এই যে দুপাট্টাটা খুব সুন্দর। এগুলো ছাড়া আর কি হবে, আছে আরো আছে, আমি দেখাচ্ছি, সব দেখাবো। এগুলো হ্যাঁ এগুলো ছাড়া অনেক আছে, আর কালার ডিজাইনের শেষ নাই কোনো।
কালার ডিজাইনের কোনো শেষ নেই।
এটাও সুন্দর, এটা গোল্ডেন, এটা মাস্টার্ড কালার নাকি? মাস্টার্ড কালার, ধরো সেম ডিজাইনের মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার। এটা হচ্ছে প্যান্টটা, আর যে দুপাট্টাটা। প্রত্যেকটা ঋষিকা সিল্ক ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখাই, এটা আরো সুন্দর, এটা কালার, এটা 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 ডিজাইনটা এবং কালারটা হচ্ছে মফ কালার। এটা কি কালার?
মফ কালার,
মফ কালার, মাশাআল্লাহ। ধরো এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে গিয়ে দুপাট্টাটা। দাও মাত্র ছয়শো পঞ্চাশ। দাও দেখাও, একের পর এক দেখাও, ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র ছয়শো পঞ্চাশ।
আমরা তো কালেকশন অল্প করি না বোন, আমরা কালেকশন প্রচুর করি, বুঝছেন? একটা কালেকশন দেখাইলে আমাদের অনেকক্ষণ সময় লেগে যায়। ধরো ও ঋষিকা সিল্ক না, একবারে ঠান্ডা কাপড়, মনটা চা শরীরের সাথে জড়া রাখি, এগুলো পরলে ঘুমাইসা পড়বো, একবারে সফট ড্রেস।
সফট কালার,
এটা হচ্ছে প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা, এটা আরো সুন্দর, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। ছয়শো পঞ্চাশ টাকা ঋষিকা সিল্ক। জলদি করে এক্ষুনি নিয়ে নাও। এটা কালার আছে, আরো দুইটা কালার আছে এটার। এই যে এ একটা পিঙ্ক কালার, এ একটা ইয়েলো কালার। এই যে পিঙ্ক কালার আর হচ্ছে ইয়েলো কালার, পিঙ্ক আর ইয়েলো। দাও এবার কিছু দাঁড়াও, এটা এটা পরে দেখেন। এটা কত?
টু নাম্বার
এক হাজার টাকার একটা ড্রেস দেখাবো, এক হাজার টাকার অফার। এই ড্রেসটার দাম দুই হাজার টাকা প্লাস, এটা দুই হাজার বাইশশো টাকা দাম, কিন্তু এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
এটার প্রাইস থাকবে কত? এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
এবং এটা শিফন কাপড়, আর পুরোটা গলার কাজ দেখেন, কাশ্মীরি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো ড্রেস ভর্তি কাজ করা। এটা ফোর পিস, এটা ভিতরে ইনার, হ্যাঁ এটা ভিতরে ইনার দেওয়া আছে, যে ভিতরে হচ্ছে ইনার দেওয়া। আর এটা হচ্ছে কি আপনার প্যান্টটা, প্যান্টের মধ্যে ডিজাইন করা আছে। আর দুপাট্টাটা এটা, যে দুপাট্টাটা এটা, এটা খুবই আনকমন এবং ভালো মানের ড্রেস এটা। এটা একটা ওড়নার দামই হাজার টাকা আছে, কিন্তু পুরো ড্রেসটা হাজার টাকায় পাচ্ছেন আপনি, এক হাজার টাকায় পাচ্ছেন আপনি। এটা কালারটা সুন্দর, এটা হচ্ছে হালকা light golden colour, light golden colour, এটা খুব সুন্দর কালার এটা। ধরো প্যান্টের মধ্যে কাজ করা, দামি ড্রেস, এক হাজার টাকা অফার। তো এই যে দুপাট্টাটা এক হাজার টাকা অফার। যারা অনলাইন নিতে চাচ্ছেন অনলাইনে অর্ডার করে ফেলেন, যারা দোকানে আসবেন এক্ষুনি চলে আসেন। এই যে এটাও চমৎকার, I high colour কি, লাইট ফিরোজা পেস্ট, লাইট পেস্ট কালার, এটা খুব সুন্দর কালার এটা। এবং এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। এটা প্রাইসও পাচ্ছেন মাত্র
এক হাজার টাকা।
এক হাজার টাকা অফার। এটা কালো, ও কালো কালারটাও চমৎকার রে, হ্যাঁ ফুললি কালো কালার, ধরো অরিজিনাল কালো কালার, অরিজিনাল ব্ল্যাক কালার, মাত্র এক হাজার টাকায়। দুই হাজার টাকার ড্রেস
এক হাজার এক হাজার টাকা।
এক হাজার টাকা অফার দিচ্ছি। একটা ওড়নার দাম আছে এক হাজার, কিন্তু পুরো ড্রেসটা দিচ্ছি আমরা এক হাজার টাকাতে। দাও এটা দাও।
আরেকটা ডিজাইন
এটা অ্যাশ কালার, এটা কি colour?
Ash colour.
Light ash colour, মাশাআল্লাহ খুব সুন্দর কালার এটা, পুরোটাই কাজ করা থাকবে। ধরো এটা প্যান্টটা, দুপাট্টাটা দাও। আর এটা হচ্ছে দুপাট্টাটা, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, খুবই সুন্দর, অনেক এক্সক্লুসিভ, অনেক এক্সক্লুসিভ। খুলো, সেম খুলছি এগুলা। আচ্ছা এই যে কালার গুলো দেখেন, এই যে কালার, এটা হচ্ছে কি কালার? জাম পার্পল, এক হাজার টাকার, দুই হাজার টাকার ড্রেস, ফোর পিস ড্রেস, এক হাজার টাকা। তারপর এটা হচ্ছে গিয়ে লেমন, এটা পেস্ট লেমন কালার, খুব সুন্দর কালার। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এক হাজার টাকা।
সি সি অবস্থা ঠিক আছে
গাইবান্ধা থেকে দেখতেছি, অনেক ধন্যবাদ। হ্যাঁ দাও। আমরা এখন আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকার ড্রেস দেখাবো। এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, বাসায় সবসময় পরার জন্য, রাফ ইউজ করার জন্য এটা ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। সুতি কাপড়ের ড্রেস এটা, এটাও থ্রি পিস থাকবে। এবং এটা দুপাট্টাটা, এটা যে কটনের দুপাট্টা, পাঁচশো থেকে ছয়শো টাকা ওড়নার দাম আছে। আর প্যান্টটা সুইচ বয়েল, আর পুরো ড্রেস পাচ্ছেন আপনি ছয়শো পঞ্চাশ টাকাতে। সরাও, ঝাড়া দিতে হবে না। এটা এটা দেখেন, আমার কাছে দাও। এটা হচ্ছে ব্লু কালার, ধরো এটা কি কালার? এটা এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
ব্লু কালার।
এটা হচ্ছে রেড, এই এটা হচ্ছে রেড কালার, মাশাআল্লাহ, লালটাও সুন্দর। এটা ম্যাজেন্ডা না লাল কালার? এটা
ম্যাজেন্ডা
ম্যাজেন্ডা কালার, এটা লাল আগে দেখাইছি নাকি?
লাল আগে দেখে
প্রথমটা লাল ছিল, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার।
ছয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। I high দারুন, ধরো এটাও সুন্দর, এটাও অনেক ক্লাসিক। এটা মাস্টার্ড কালার, এটা কি কালার?
মাসুল কালার
মাস্টার্ড কালার, ছয়শো পঞ্চাশ টাকা। ওই ছয়শো পঞ্চাশ টাকা অফার। দাও, এটাও সুন্দর। এটা স্লিপটা, হ্যাঁ স্লিপটা আলাদা দেওয়া হয়েছে, একটু দামি ড্রেস তো তাই। আর এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। মাত্র থাকবে ছয়শো পঞ্চাশ, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা দাও, এটা মেহেদি না কি কালার বলতো, এটা লাইট হলুদ ইয়া গ্রিন নাকি লাইট গ্রিন।
লাইট
আর এটা হচ্ছে আপনার টিয়া টিয়া টাইপ কালার। দাও, হ্যাঁ বয়স্ক টিয়া টাইপের কালার। পাট্টাটা ওনারা দাও, ইয়া প্যান্টটা দাও, এটা প্যান্টটা ছয়শো পঞ্চাশ টাকা থাকবে এটার অফার, ছয়শো পঞ্চাশ টাকার অফার। এটা ম্যাজেন্ডাটাও সুন্দর, এই যে ম্যাজেন্ডা কালারটা, ম্যাজেন্ডা কালারটাও সুন্দর। এটা এটা হচ্ছে প্যান্টটা, আর এই যে দুপাট্টাটা ছয়শো পঞ্চাশ টাকাটা। এটা দেখেন, এটা কি কালো কালার?
ব্ল্যাক কালার
ওরে বাবারে, কালো কালারটা সুন্দর অনেক। হ্যাঁ অর্ডার করেছিলাম বাট ফুল পেমেন্ট চাই। হ্যাঁ দিবেন, অবশ্যই দিবেন, ফুল পেমেন্ট করে দিতে হবে, তাহলে আপনি দুই দিনের মধ্যে ড্রেস পাবেন। ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটা প্যান্টটা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন ঠিক আছে, কিন্তু এই ড্রেস না। আমাদের এই লাইভে যে ড্রেসটা দেখাই বা দেখাচ্ছি, এই ড্রেসগুলো আপনি ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি পাবেন না। ঢাকার মধ্যে নিতে হলো বিকাশ করতে হবে, ঢাকার বাইরে নিতে হলো বিকাশ করতে হবে। জাস্ট এই লাইভের ড্রেসগুলা এভাবে এই মানে এটা ছাড়া অন্য লাইভের ড্রেসগুলো আপনি ঢাকায় ক্যাশ অন ডেলিভারি পাবেন। এবার আমরা সাতশো টাকার কালেকশন দেখাবো। এবার সাতশো টাকার কিছু কালেকশন দেখাবো। এই যে সাতশো টাকা এমব্রয়ডারি কাজ করা, পুরোটা এমব্রয়ডারি কাজ করা। ধরো সাতশো টাকা অফার, কিরে সাতশো টাকা অফার। দাও, এটা প্যান্টটা, এটা এটা কি প্যান্টটা? এটা প্যান্টটা, আর এটা হচ্ছে দুপাট্টাটা। এই যে বোন, একটা ড্রেস নিয়ে নেন আমার বোন, মাত্র সাতশো টাকা দিচ্ছে। এটা মাশালের নিচের প্যানেলে কাজ করা দামি ড্রেস দিচ্ছি মাত্র ছয় সাতশো টাকা। সাতশো না সাতশো পঞ্চাশ, সাতশো।
সাতশো টাকা,
এটাও সুন্দর, এটা ম্যাজেন্ডা কালার। ধরো কারণ না করছি না তখন দাও। এই যে এটা হচ্ছে ওন্নাটা, প্রাইস থাকবে মাত্র,
সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা দেখেন, এটা ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার, এই সম্পূর্ণ কাজ করা, দেখছেন?
এই যে ওড়নাটা, প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র সাতশো টাকা প্রাইস। এটা আরো কালার আছে, এটা আরেকটা ডিজাইনের, এই যেটা এটা আরেকটা ডিজাইনের, ধরো সাতশো টাকা দাও। এটা কি কালার?
Purple colour.
Purple colour, ধরো এটা প্যান্টটা, এই দুপাট্টাটা, প্রাইস থাকবে সাতশো টাকা।
সাতশো টাকায়।
এটা কি গোল্ডেন কালার? এটা হচ্ছে গোল্ডেন কালার, সুন্দর একটা কালার, সাতশো টাকা অফার। ধরো এটা হচ্ছে মিষ্টি কালার, এটার প্রাইসও সাতশো টাকা, সাতশো টাকা অফার। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।